নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আরও একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালবেলা উঠেই কাজের তোড়জোড় শুরু হয়ে গেছে। আমার মা সকালবেলাতেই একেবারে মাছ কাটতে বসে গেছে। তার কারণ আমাদের যে কাজের মাসিটি, সে একেবারে কই মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ নিয়ে হাজির হয়ে গেছে। মাছগুলো দেখে অত্যন্ত লোভ লেগেছে এবং কই মাছ যেহেতু আমার মেয়ে এবং আমি খেতে ভীষণ ভালোবাসি, মা তাই একেবারে সবকটি কই মাছ নিয়ে নিয়েছে এবং সেই সঙ্গে পুঁটি মাছ আর ট্যাংরা মাছও নিয়েছে। তাহলে এবারে বুঝতেই পারছেন অতগুলো মাছ কাটা কিন্তু চারটিখানি কথা নয়, বিশেষ করে ছোট মাছ কাটা। তো যাই হোক, আমি এখন ময়দাটা নিয়েছি এবং এই ময়দাটা বেশ পুরনো ময়দা। মা যদিও মানাই করেছিলেন, মা বলল পুরনো ময়দাটাকে ছেড়ে দে, নতুন ময়দা দিয়ে পরোটা কর। আমি বললাম যে না, খাবো তো আমি আর তুমি, সুতরাং পুরনো ময়দাটা নিয়ে করলে কিচ্ছু অসুবিধা হবে না। ময়দাটা বেশ ভালোই ছিল, শুধু একটুখানি পোকা এবং তার ছানাপোনা হয়ে গেছিলো। সেটা নিয়ে মাথা ঘামিয়ে কোনো লাভ নেই। ময়দাটা চেলে একেবারে শুদ্ধ বিশুদ্ধ করে নিয়ে সেটাকে ঘিয়ের ময়াম দিয়ে ভাব দিব্যি পরোটা বানিয়ে খেয়ে নিয়েছি। আর তরকা ডাল তো বানাবোই, সেজন্য গ্যাসে তরকা ডালও বসিয়ে দিয়েছি। কিন্তু ডিম তো নেই, তো ডিমটা আনতে আমি এক্ষুনি বেরোবো। আপনারা এইমাত্রই দেখতে পাবেন যে আমি একেবারে গ্যাসের দুদিকে দুটো কুকার বসিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমি একটু আমার মোবাইলের স্ট্যান্ডের স্থান বদল করে নিলাম। তো যাই হোক, একদিকের গ্যাসে আমি বসিয়ে দিয়েছি তরকা ডাল এবং আরেক দিকের গ্যাসের কুকারে বসিয়ে দিয়েছি আমাদের দুপুরবেলার জন্য যে ডাল হবে সেই ডাল। এবারে দেখাও কোন পুঁটিটা কি পুঁটি।
এটা কি পুঁটি আমার নামটা ঠিক মনে নেই।
যে লাল দাগ, ফ্রেশ একদম।
এটাকে যেন, হ্যাঁ, লাল দাগওয়ালা আছে, হ্যাঁ।
আর এটা হচ্ছে কই মাছ। আহা,
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছটা থাক, আজকে এই পুঁটি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে বেশ ভালো করে একদম মানে পুঁটি মাছগুলোকে মনে হচ্ছে ভাজতে হবে, ভেজে নিয়ে ঝাল ঝাল একদম টান টান ঝাল ঝাল করে নিলে ভালো হয়।
ট্যাংরা, হ্যাঁ। হুম।
এই হচ্ছে আমাদের এই সব কটা মাছ একেবারে মা সকাল ধরে বসে বসে কেটেছে, সে কখন থেকে কাটছে।
এইগুলো টাটকা। এই দেখ, এইগুলো টাটকা।
হ্যাঁ, এগুলো টাটকা আছে।
এগুলো কি কিছুটা রেখে দেবো নাকি কি করবো?
হ্যাঁ, এতটা কোথায় খাওয়া যাবে, এতটা খাওয়া যাবে না।
আবার আলু দিবি বলছিস তো, সেই জন্যই বলছি।
আবার হাঁটুতে, হ্যাঁ ঠিক আছে।
আর মনে হয় কি কই মাছ কোনটা করবি?
মুনাইকে কই মাছ, ওকে তোমার, হ্যাঁ এটা পোস্ত দিয়ে করতে হবে, পোস্ত দিয়ে খাবে বলেছে।
এটা করে দিবি? হুম
আজকে রান্নার ঝামেলা আছে মা, আমি দোকানে চলে যাচ্ছি,
হুম। আরে দাঁড়া, আমি এটা একটু গুছিয়ে নিতে হবে তো আমাকে।
তুমি গুছিয়ে না, আমার এ উঠে গেলে আমার আর কিছু হবে না। আমি যাবো এখন ডিম আনতে, ডিম লাগবে আর কী কী লাগবে, পুরো অন্ধকার, ঘুমোচ্ছে।
ঘুমিয়ে ঘামিয়ে নিই।
ওরা হলুদটা যেত।
এই হচ্ছে আমার জবা গাছ, কি জানি কি হবে জবা গাছটার। জল তো দেওয়ার কোনো প্রশ্নই নেই, তার কারণ অলরেডি প্রচুর জল পেয়ে গেছে। এবার দেখা যাক কি হয়। এবারে যাই গিয়ে নিয়ে আসি, ডিমটা আনা হয়ে যাবে। ডিমটা আনা হয়ে গেলে তরকা ডালটা ভালো করে করে খাবো। আর ওই আজকে দেখি সন্ধ্যাবেলা করে হয়তো বা হাঁটতে বেরোতে পারি, কারণ ওয়েদারটা ঠিকঠাক হয়ে গেছে, একদমই নর্মাল হয়ে গেছে। ঝড় বৃষ্টির কোনো রকম কোনো আভাস নেই, কিচ্ছু নেই। গাছপালাগুলো বিশ্রামে আছে, এদের ওপর দিয়ে প্রচুর ঝড় বয়েছে তো। ট্রেন একদম স্বাভাবিক, মানুষ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে গেছে, খুব সহজেই ফিরতে পারলো বন্ধুরা। সুন্দরবনের মানুষদের কথা একবার ভাবুন, প্রত্যেকবার ওদের উপর দিয়ে কিন্তু এই ঝড়টা যায়। যাই হোক, আমার চাম্পাটির প্রত্যেকটা ব্লগ কিন্তু বড় হবে, আমি আগেই বলে দিয়েছি, কিচ্ছু করার নেই।
প্রত্যেকদিন আপ ডাউন করেন।
যাই হোক, দোকান থেকে ফিরে এসেছি, আসার পরে দেখছি আমার ছেলে উঠে গেছে ঘুম থেকে। তো মা ওকে খাইয়েও দিয়েছে। তো আমি তারপরে একটুখানি বিছানাটা গুছিয়ে নিচ্ছি এবং মায়ের সাথে কিছু একটা ব্যাপার নিয়ে একটু আলোচনা করছি। কিছু ব্যাপার বলতে ওই রান্নাবান্না কী হবে না হবে সেই সব আর কি। ব্রেকফাস্টটা মোটামুটি রেডি হয়েই গেছে, তো এবার দুপুরে কি হবে সেটা নিয়ে একটুখানি কথোপকথন চললো মাতে মেয়েতে। চলো ছাড়ো, চলো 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 চলো।
এই হচ্ছে রে, আমার ভিডিও হচ্ছে এখন।
হ্যাঁ, তোর ভিডিও হচ্ছে এখন, ঠিক। চলুন একটুখানি কই পোস্ত রেসিপিটা আপনাদেরকে দিয়ে দিই। কিছুই না, প্রথমে গরম তেলে কই মাছটাকে ভালো করে ভেজে নেবেন এবং বেশ একটুখানি লাল লাল করে ভাজলে ভালো। তবে কই মাছটা কিন্তু খুব টাটকা ছিল। তো কই মাছের পরে আমি পুঁটি মাছও ভেজে নিয়েছি। পুঁটি মাছে বিশেষ কিছু না, আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে একেবারে মাখা মাখা টান টান করেছিলাম, পুঁটি মাছের ঝাল বলতে পারেন। আর কই মাছের পোস্ত এমন কিছু বিশাল বড় রেসিপি নয়। কই মাছটাকে ভেজে নেবেন। পোস্তর মধ্যে একটুখানি কালো জিরা আমি ফোড়নে দিয়েছি, আর পোস্তর মধ্যে একটুখানি পেঁয়াজ বাটা দিয়েছি। এবার পোস্তটাকে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে তারপরে রুই মাছটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন, সি মাছে হবে। এখনো পর্যন্ত বাসাটা অক্ষত আছে এখনো অবধি।
মৌমাছির বাসাটা এখনও পর্যন্ত অক্ষত আছে, কিন্তু একটা প্রবলেম হচ্ছে রাতের বেলা করে দু একটা মৌমাছি ঘরে ঢুকে যাচ্ছে। কালকেও তাই হয়েছে, প্রায় 3-4টে, দু একটা বললেও আমার ভুল হবে, 3-4টে মৌমাছি ঘরে ঢুকে গেছে। এবার ঘরে ঢুকে গেছে তো গেছে, আমরা অলরেডি মারতে হয়েছে। খুব খারাপ লাগছিল যে মৌমাছিগুলোকে মারতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, রোজ ঢুকে যাচ্ছে। মানে বিশেষ করে ওই যে জানলাটা একদম সোজাসুজি তো, ওতে করেই ঢুকে যাচ্ছে। আরেকটা মৌচাকও হয়েছে, আমাদের যে কাঠের ঘরটা আছে না, কাঠের ঘরটা আছে, এখানেও হয়েছে। 1 জুন এখানে ভোট। এই গাছটা কি হবে আপাতত বুঝতে পারছি না, ভগবানই জানে কি হবে। আমি এখন যাচ্ছি পলিদির কাছে, দেখি বোগেনভিলাটা বলছে যে তুই ডাল পোঁত হয়ে যাবে। এবার বোগেনভিলা ডাল লাগালে হয় কি না আমি জানি না, ও তো বলছে হয়ে যাবে, একবার দেখি কি ওখানে কি যাবো বলুন তো, এখন ঘুমোচ্ছে না জেগে আছে ভগবানই জানে। ইস, ঝড়ের চোটে গাছটা কতটা নিচের দিকে নেমে এসছে, এই দেখুন বেশ অনেকখানি নেমে এসছে নিচের দিকে, অনেকখানি নেমে এসছে। ঠিক আছে, এখন একবার যাই বাগানের দিকে যাই, দেখানোই হয়, ওদিকে ব্লগিংটা করাই হয় না, সারাক্ষণ ঘরে ঘরেই হয়। এটা হচ্ছে সান্ধ্য মল্লিকা, এটা তো বল লিলি। এই গাছটা আমি নিয়ে গেছিলাম এখান থেকে, কিন্তু লিলুয়াতে এখন অবধি হচ্ছে না। প্রচুর তুলসী গাছ হয়েছে, প্রচুর ছেয়ে গেছে একদম তুলসী গাছে প্রচুর। বৃষ্টি, যত বৃষ্টি হবে আরও তুলসী গাছের বন হয়ে যায় এখানে, একদম ছেয়ে গেছে তুলসী গাছের, প্রচুর তুলসী গাছ। আর এই নয়নতারাটা এমনি এমনি গজিয়েছে। না, মনে হচ্ছে ঘুমোচ্ছে। এখন বেশ সন্ধে হয়ে এসেছে বন্ধুরা, তো এখন একটু বাগানটা ঘুরে দেখছি। বাগানটার ভোল বদল অনেক দিন আগে ঘটে গেছে। আমাদের বাগানটা এরকম ছিল না, গাছপালা ছিল প্রচুর, সেই সঙ্গে ডোবাও ছিল, খানাখন্দ ছিল প্রচুর, তো সেটাকে মেরামত করা হয়েছে। তো অনেক কিছুই পাল্টে গেছে, ভবিষ্যতে হয়তো পাল্টেই যাবে। পাল্টে যাওয়াটাই তো নিয়ম, তাই না? চিরকাল তো কোনো কিছু একরকম থাকেও না এবং একই জায়গাতে থাকেও না। যেটা কালের নিয়ম সেটা হওয়াটাই কিন্তু সব থেকে ভালো।
তো যাই হোক, এখন বাগানটা একটু ঘুরে দেখছি, তবে অন্ধকার অন্ধকার হয়ে এসছে, এক্ষুনি ঘরেও ঢুকে যাব। তবে ওই আর কি, সকালবেলাটা আসলে এদিকটাতে আসা হয় না এবং ব্লগিংটাও করা হয় না, তো সেই জন্যই সন্ধেবেলাটাতেই এসেছি। সকালবেলা অনেক লোকজন থাকে, তো ওই জন্য আমি ক্যামেরা নিয়ে আসি না। আর সন্ধেবেলার দিকটা যেহেতু যে যার ঘরে মোটামুটি থাকে, তো ওই জন্য একান্তে এসে কিছু ভিডিও আর কি করে নিলাম। আর এই মুহূর্তে আমি এখন ভাবছি যে যখন আমি ছোট ছিলাম তখন বাগানটা কেমন ছিল আর এখন কেমন। এ তো হওয়ারই কথা, কালের নিয়মে সমস্ত কিছুর পরিবর্তন ঘটে বন্ধুরা। মানুষের পরিবর্তন ঘটে, মানুষের মানসিকতার পরিবর্তন ঘটে, কথাবার্তার পরিবর্তন ঘটে। যে সমস্ত মানুষদের ছোট থেকে অন্যরকম দেখেছি, সে সমস্ত মানুষদেরকেই যখন বড় হলাম তখন অন্যরকম দেখলাম, চোখের সামনে পাল্টে যেতে দেখলাম। ছোটবেলাতেই যাদেরকে খুব ভালোবাসতাম, এই মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়ে এই বয়সে এসে না তাদেরকে আমি আর ভালোবাসি না। ওই কিছু তিক্ত স্মৃতি, কিছু তিক্ত কথাবার্তা, এইসব আর কি। তো যাই হোক,
এই বাগানটা অন্যরকম ছিল, আস্তে আস্তে সব পাল্টে গেছে। সময় সময় একরকম থাকে না বন্ধুরা, সময় চিরকালই পরিবর্তনশীল, সব কিছুর পরিবর্তন হয়। সময় কখনো একরকম থাকে না। বাগানটা পাল্টে গেছে, মানুষের মন মানসিকতা সমস্ত কিছুই পাল্টেছে। এই আর কি, ওই জন্য পুরো বাগানটা দেখালাম, এরকম ছিল না, সব পাল্টেছে, সব পাল্টে গেছে। নিজের কাছে অদ্ভুত লাগে, ছোটোবেলায় যখন এই বাগানে আসতাম কেমন ছিল আর এখন কেমন, এটাই আর কি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে দেখিয়ে দিই ব্লগে। যাকে আজকে এখন হাঁটতে বেরোবো, মেয়েকে বলে রেডি হতে, আজকে দেখি আমার ওই স্কুলের ওদিকটায় যাওয়া যায় কিনা। হাঁটতে বেরিয়ে গেছি, ঘেমে নে এক সাইজ, আমি আর আমার মেয়ে।
সবসময়।
আজকে যা আমার স্কুলের ওটা আমি বলেছিলাম ব্লগে যে আমার স্কুলটা আমি হয়তোবা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতে পারি কোথায়। আবার তো পুরো অন্ধকার হয়ে গেছে আমার মুখটা। যাই হোক, কথাটা ইম্পর্টেন্ট, আমার মুখ তো রোজই দেখতে পান। বলছি মেন হচ্ছে যে স্কুলটা একটুখানি দেখাবো, মেয়েকে নিয়ে যাবো, মেয়েকেও দেখাবো।
আমাকে দেখিয়েছো না?
দেখিয়েছি, তখনও খুবই ছোট, তো সেই জন্য ওর হয়তো অতটা মনে নেই।
না না, দেখিয়েছিলে। এই তো প্রত্যেকবার যখন আসতাম তখন দেখিয়েছিলে।
না, আমরা কি গাড়ি নিয়ে তো রোজ আসি না, না।
তাও দেখিয়েছিল।
তো যাই হোক, এখন সোজা আগে যাব স্কুলে। ফোন আসছে, তো ফোনটা। স্কুলের রাস্তা এখনও কিছু নেই।
কোন ট্রেন ঢুকলো গা?
ঢুকলো ক্যানিং লোকাল, আবার কোন ট্রেন ঢুকলো?
ও ক্যানিং লোকাল। এটা কোনো ভূতের জায়গা? হ্যাঁ।
হ্যাঁ,
এটা কার বাড়ি ছিল?
এটা অনেক পুরনো রেল কোয়ার্টার।
হ্যাঁ,
অনেক পুরনো রেল কোয়ার্টার ছিল।
হ্যাঁ। ভূত নেই তো? হ্যাঁ, ভূত নেই তো?
হুম, হ্যাঁ আছে, আছে, তোর জন্যই ওয়েট করে আসি, তুই কবে আসবি।
হ্যাঁ, ও আচ্ছা। বোকা বোকা কথা বলবো।
ল্যান্ডস্কেপে শুট করলে পরে বেটার হয়, কারণ শুট করলে পরে বেটার হয়, কারণ।
এই গলি থেকে এইবারে আমার স্কুলের পথ শুরু হলো। এখানেও কিন্তু অনেক কিছুর পরিবর্তন ঘটে গেছে বন্ধুরা। যখন আমি স্কুলে যেতাম এত টোটো থাকতো না, রাস্তাটা পুরোটাই ফাঁকাই থাকতো, এত চাকচিক্য তখন ছিলও না। সকালবেলা এই রাস্তা দিয়ে স্কুলে যেতাম, আবার কোনো কোনো দিন বিকেলবেলা এই রাস্তা দিয়েই স্যারের বাড়িতে পড়তেও যেতাম। সামনে এই যে স্কুলটা, খ্রিস্ট মন্দির এই স্কুলটার নাম, এখানে আমার দাদার ছেলে পড়াশোনা করে। একবার বেশ কয়েক বছর আগে, আমার বিয়ের আগে, আমরা ভাই বোনেরা মিলে এই চার্চে এসেছিলাম 25শে ডিসেম্বরে। খুব সুন্দর করে সাজিয়েও ছিল চার্চটাকে। তো এখন আমি ভাবলাম যে আমার মেয়েকে একটুখানি দেখাই, আমার কিছু স্মৃতির সাথে ওকে একটুখানি পরিচয় ঘটাই। আমি নিজেও চেয়েছি যে আমার এই স্মৃতিগুলো ও জানুক, চিনুক। তো যাই হোক, হঠাৎ করে দেখছি একটা রেস্টুরেন্টও হয়েছে এবং এটাও একটা নতুন চমক। যাই হোক, আমি আবার মেয়েকে বলছি, দেখ এই রেস্টুরেন্টটা কিন্তু ছিল না, এটা এখন নতুন হয়েছে। ওকে অনেক কিছুই বলছি যে কোনটা ছিল তখন, কোনটা ছিল না। ও তো খালি শুনছে, কিন্তু আমার কাছে এগুলো অনেক বড় স্মৃতি। তো যাই হোক, একটু পরে আমার স্কুলও কিন্তু চলে আসবে। স্কুলটাকে দেখে ভালো লেগেছে, আবার একটুখানি অবাকও হয়েছি। অনেক পরিবর্তন ঘটে গেছে বন্ধুরা, অনেক পরিবর্তন। যে স্কুলে আমি পড়াশুনো করেছি সেই স্কুলের চেহারা বলুন, রং বলুন, রূপ বলুন, অন্যরকম ছিল। আর যে স্কুল আমি আজকে দাঁড়িয়ে দেখছি আমার চোখের সামনে, সেটা কিন্তু একদম আলাদা। সেখানে গেট হয়েছে, অমিয়বালা বালিকা বিদ্যালয় বড় বড় করে লেখা হয়েছে, অন্যরকমভাবে হয়েছে, চারিদিকে পাঁচিল হয়েছে। এমনটা ছিল না আমাদের সময়। আমাদের সময় সাদামাটা স্কুলে আমরা সাদামাটাভাবে পড়াশুনো করেছি। সত্যি কত তাড়াতাড়ি কত কিছু পাল্টে যায়, তাই না?
এখন মনে হয় এই স্কুলে একটা সময় আমি একা একা আসতাম, একা একা যেতাম। সত্যি কত অদ্ভুত লাগে। কিছু স্মৃতি মনে পড়ে, কিন্তু কি বলুন তো, সব স্মৃতির কতটাই বা বলা যায় বলুন তো? স্মৃতির কতটুকুই বা আমরা শেয়ার করতে পারি, কতটুকুই বা আমরা বলতে পারি, ভুলতে পারি, সবটা পারি না, ওই আর কি। যাই হোক, ভয়েস ওভারটা আজকে এখানেই শেষ করছি।
তারপর আর ক্যামেরাটা অন করিনি, মানে স্কুলটা দেখানোর পর আর ক্যামেরা অন করিনি, একেবারে সোজা বাড়ি চলে এসেছি। এসে আমাদের মানে আমার মায়ের এসিটা গেছিলো একদম, মানে ঘর ঠান্ডাই হচ্ছিল না, তো সেটা সার্ভিসিং করতে এলো দুজন ভাই। তো তারপরে এখন রাতের খাবার করছে, এখন বাজে প্রায় 10:30 রাতের। হ্যাঁ হয়ে গেছে, বাইরে বেরিয়ে আসতে বলো। এখন একেবারে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এখন ছেলের খাবার করছি, মেয়ের খাবারও হয়ে গেছে। রাতে ইন্ডাকশানই করে নিয়েছি, ডাল ভাত ডিম ভাজা, হেভি খাওয়া। আর আমার ছেলে তো দুধ ভাত খাবেই, তার সঙ্গে একটুখানি একটা আলু মেখে দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানেই ব্লগ শেষ। ও হ্যাঁ, আমি বলেছিলাম যে আমার স্কুলটা আমি অবশ্যই দেখাবো, তো সেটা যে ফাইনালি আমি দেখাতে পারলাম, এটা আমি ভীষণ খুশি, সত্যি আমি খুব খুশি। আমি ভাবতে পারিনি আমি এটা পূরণ করতে পারবো, আমি সত্যিই ভাবিনি। তবে হ্যাঁ, এই কি আপনারা হয়তো একটু অন্ধকারে ব্যাপারটা দেখলেন, আসলে রোদে না বেরোনো যাচ্ছে না, আর অতটা রোদে যাওয়াটা খুব ডিফিকাল্ট, তো ওই জন্য রাতেই দেখালাম, মানে সন্ধ্যাবেলা হাঁটতে গিয়েই আর কি দেখিয়ে দিলাম। যাই হোক, এখন রাতের গরম গরম ডাল ভাত খেয়ে নিয়ে আমরা সবাই শুয়ে পড়বো। অনেক ইয়ে হয়ে গেছে, রাত হয়ে গেছে।
মা, মৌমাছি।
না, এটা ভীমরুল, এত ভীমরুল ঢুকছে না ঘরে,
মা।
বেশি ঢং। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন তাহলে এখানে ব্লগ শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থাকবেন, সবাই সাবধানে থাকবেন।